হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো ঈদুল আজহা, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম গরুটা বের করা হচ্ছে, এখন বাজে সকাল 6টা। তো প্রথমে ফার্স্টে ঘুম থেকে উঠেই আমি আগে দেখতে বেরোতে বেরোতেই দেখলাম যে আমার ভাগিনা আশিক আর আমার ছোট ভাই মিলে প্রথম গরুটা বের করলো, আর আমি পেছন দিক থেকে ভিডিও করতেছিলাম। তো ভিডিও করতে করতে আস্তে আস্তে আমাদের গরুটা বের করতে, আর দেখতে পাচ্ছেন যে রব্বারি ভাই ছিল, ওনাদের এই কালো গরুটাকে যাতে ধাক্কা না মারে তাই বড় ভাই আমাদের গরুটা ধাক্কা দিয়ে দিল। আর এরপরে আমাদের ছোট গরুটা বের করা হলো। তো একই সাথে দুটা গরু বের করলো একের পর এক, কারণ আজকে ঈদের দিন দুটো গরুকে একসাথে গোসল করানো হবে। যেহেতু আজকে আমরা বড় গরুটাকে জবাই করবো, ছোট গরুটাকে জবাই করছি না, তো দুটো গরুকে একসাথে গোসল করাবো। তো এই দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রথমে বড় গরুটাকে গোসল করানো হচ্ছে। তো বড় গরুটাকে গোসল করাতে করাতে আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আর নামাজের বাকি আছে প্রায় 1-1.5 ঘন্টা। তো ঘুম থেকে 6টার দিকে উঠছি, 6টার দিকে উঠেই আগে গরুগুলোকে গোসল করানোর প্রস্তুতি নিলাম। তো অলরেডি গরুকে গোসল করানো হচ্ছে আমার ভাগিনা আশিক, আমার ভাগিনা লিটন আর আমার শালা ইমন মিলে, ওরা তিনজন মিলে গরু গোসল করাতেছিল, আর আমি অন্য দিক দিয়ে ভিডিও করতেছিলাম। তো দুইটা গরুকে একসাথে গোসল মোসল করানোর পরে আমরা একটু বাইরের দিকে বাইন্দা রাখছিলাম। তো বাইন্দা রাখার পরে আমি বাসা থেকে গোসল করে এসে আগে মসজিদে ঢুকে গেলাম। আর মসজিদে ঢুকেই দেখি যে আমার বন্ধুরা আর আমার ছোট ভাইরা সব একসাথে বসে রয়েছে। তো আমি আইসে সবার ভিডিও করে নিলাম মসজিদে। প্রায় আমি আসার আগে আগে মসজিদের নিয়ম কানুন শিখাইতেছিল, নামাজের নিয়ম কানুনগুলো। তো নামাজের নিয়ম কানুনগুলো শিখতে শিখতে আমি এই ফাঁকে সবাই একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করে নেওয়ার পরে আস্তে আস্তে আমি আমার নিজের ভিডিও করে নিলাম, যে যেহেতু মসজিদে আজকে আসছি ঈদের দিন নামাজ পড়ার জন্য, তো ঈদের নামাজ পড়ার জন্য আসছিলাম। তো ঈদের নামাজ শেষ করে প্রথমে আমাদের গরুটা জবাই করব। তো আশেপাশে সবার গরুটাই জবাই হয়ে গেছে এগুলো প্রায় 4-5টা। তো আমাদের গরু জবাই করার প্রস্তুতি আমি, আমার ছোট ভাই জয়, দুলাভাই, আরো অনেকেই ছিল, আমার ভাগিনা ছিল একটা। তো সবাই মিলে আমরা প্রস্তুতি নিতেছি যে গরুকে জবাই করব। তো প্রথমে আমি গরুর পাও বাঁধা নিছি। তো পাও বাঁধার সময় তো গরুটা খুব লাফালাফি করতেছিল, যেহেতু গরু আজকে অনেকগুলা গরু জবাই গেছে, গরু দেখতেছে, তো সে ভয় পাইতেছিল যে আমাকে জবাই করবে। তো এইভাবে আস্তে আস্তে অনেক দৌড়াদৌড়ি পারাপারি করার পরে গরুটা আমরা ফালাইছি। ফালানোর পরে তো সবাই মিলে বান্দাবান্দি করছিলাম, কারণ গরুটা একটু পাগলামি করতেছিল। এই পাগলামির ভিডিওটা আমি করি নাই। তো যেহেতু আমি গরু বান্দাবান্দিতে ব্যস্ত ছিলাম, তো আমার শালা ওইখান থেকে ভিডিও করতেছিল, তো ও ভিডিওটা সুন্দর করে করতে পারিনি। আর দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই জয় এখানে বসে পড়ছে। তো জয় বসে পড়ার পরে আমি সুন্দর করে গরুটাকে বাঁধে দিলাম। আর এটা ছিল আমার ভাগিনা, আর একটা ভাগিনা, প্রায় আমরা সবাই মিলে আশিক ছিল, সুজাত ছিল, লিটন ছিল, আরো অনেকেই ছিল। যে আমার ছোট ভাই কামরুল ছিল, রনি, ছোট ভাই রনি ছিল। সকাল থেকে গরু গোসল করে দিয়েছিল ছোট ভাই রনি। সবাই মিলে গরুটাকে টাইনা একটু সামনের দিকে নিয়েছি, যেহেতু সামনে ওই যে আমার ম্যান হলের রাস্তাটা ছিল, তো ওইখানে গোসলটা গরুটাকে জবাই করানো হলে রক্তটা ওই জায়গায় যেয়ে পড়ে যাবে, তো তার পানিটা মারার সাথে সাথে রক্তটা পড়ে যাবে। তো অলরেডি আমরা সবাই গরুকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে যে আমার বন্ধু সোহাগ এসে পড়ছে ওদের গরু জবাই করে। তো আমাদের গরুটা একটু দেরি করে জবাই করছি, কারণ গরুটা দেরি করে জবাই, আমার মার কবরটা জিয়ারত করতে গেছিলাম, তো কবর জিয়ারত করে আমাদের বাসার মানুষ সবাই ঘুম থেকে উঠছে। তো উঠার পরে তারপরে আমরা গরু জবাই টবাই করলাম। এই যে গরু জবাই করার প্রস্তুতি নেওয়া শেষ, অলরেডি গরু হুজুর ছুরি নিয়ে আসছে। আমাদের যে হুজুরটা ছিল ওনাকে আনা হয়েছে যে আমাদের মসজিদের হুজুর। তো গরু জবাই করার পরে যে কাটাকাটি শুরু করে দিয়েছি, আমি কাটতেছি। তো আমরা এবার কোরবানির গরুর জন্য কষে টষে কোনো কিছুই নেই নাই। তো আমরা নিয়েছিলাম শুধু আমাদের নিজস্ব লোকজন আর আমাদের ঘরের লোকজন আর আমার দোকানের ছেলেপেলে ছিল, মানে আমার ভাগিনাগুলা। তো আমরা একের পর এক আমরা সবাই মিলে কষাই কষাই হয়ে গেছিলাম, একদিনের কষাই বলতে গেলে। যে আমরা কোনো সময় তো আগে গরু কাটাকাটি করি নাই। তো আমাদের এই গরুটা কাটাকাটি করতে প্রায় 2-2.5 ঘন্টার মতন লাগছে।
তো কষাইগিরি করতে করতে তো গরুর চামড়া ছিলছি, তো জীবনে কোনোদিনও চামড়া ছিল না, এই প্রথম চামড়া সিলাসিলি করতেছিলাম। তো তাই যাই হোক খুব ভালোভাবে চামড়া ছিলছি। আর ঈদটা সারাদিনটা আমাদের খুব ভালোভাবে কাটছিল। তো যেহেতু ঈদের দিন বৃষ্টি হয় নাই, ঈদের দিন অল্প একটু বৃষ্টি ছিল। আর এই দেখতে পাচ্ছেন যে আমার বোনের জামাই দুলাভাই আর জয়, ছোট ভাই জনি আর আশিক ধরে রাখছে। আর আমি তখন একটু ভিডিও করতেছিলাম, তখন আমার হাতে মোবাইল ছিল। তো পাশে আরেকজনের গরু জবাই করতেছিল, মানে আমার এলাকার বড় ভাইয়ের। তো পাশে গরু জবাই করতেছিল, আর এদিক দিয়ে আমি আমাদের গরুর ভিডিও করতেছিলাম। আর এই ছোট ভাই জয় সুন্দর করে মাংস কাটতেছিল, আর এদিক দিয়ে বুড়ি বের করবে কিভাবে। আর এই যে এরা সবাই মিলে একের পর এক আমরা সবাই কাজ করতেছিলাম। আর জনি যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গরুটাকে ধরে রাখছে। আর অন্য দিক দিয়ে আমরা সবাই একের পর এক মানে কাজ করতেছিলাম। আর একজন আরেকজনকে বুঝাই দিয়েছিলাম কিভাবে গরু কাটাকাটি করতে হইব। আর কারণ হলো যে আমরা কখনো গরু কাটাকাটি করি নাই, এই প্রথম। আর প্রত্যেকবারই কষাই নেওয়া হয়। এবার আমরা মজা করতে করতে চিন্তা করছিলাম যে আমরা যেহেতু কখনো আমরা কাটাকাটি করি নাই, তো এবার আমরা কাটাকাটি করবো। তার জন্য মজা করার জন্য আমরা এবার নিয়েছিলাম যে আমাদের নিজের গরু নিজেরাই কাটাকাটি করবো। ছোট ভাই জয় দেখতে পাচ্ছেন কত বড় ছুরি নিয়ে যে গরুর পিছের রানটা কাটাকাটি করতেছে। আর এইদিক দিয়ে আরেক বড় ভাই ধরে রাখছিল, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম, সাইডে দাঁড়াইছিলাম। আর আমার শালা সুন্দর করে ভিডিও করে নিতেছিল, আর আমি ওই যে ওদের বুঝাই দিয়েছিলাম যে এটা এইদিকে নিয়ে যা, ওটা ওইদিকে নিয়ে যা। তো আস্তে আস্তে যে দুলাভাইও হাত লাগাইলো, যেহেতু আমরা বুঝতেছিলাম না সে আমাদের সবার বড় ছিল, তার জন্য দুলাভাইও গরুটাকে কাটাকাটি করে দিল। তো মিলাই ঝিলাই আমরা সবাই মিলাই গরু কাটাকাটি করলাম। তো একের পর এক সবার গরুটাই কাটা উপরের দিকে উঠে নিতেছিল। যেহেতু আমাদের গরু প্রায় 10টার দিকে গরু জবাই করছি, তো আমাদের একটু দেরি হয়েছিল। এর ভিতরে গুড়ি গুড়ি হালকা বৃষ্টিও ছিল, প্রায় 12টার দিকে বৃষ্টি হয়েছিল। তো যেহেতু আমরা মানে দেরি হয়েছে আমাদের গরু জবাই করতে, আমাদের গরু উঠাইতেও দেরি হয়েছিল। তো আমরা সবার ভিডিও করে নেওয়ার পরে আস্তে আস্তে আমি গরুর মাংসগুলো সব উপরের দিকে উঠাই দিলাম। তো দুলাভাই উঠাই দিল, আমরা দুজন মিলে উঠাই দিলাম। তো ছোট ভাই জয় আর ওরা সবাই মিলে নিচে কাজ করতেছিল। আর এই দিক দিয়ে আমি বাসার উপরে বাসা চলে আসলাম। বাসা চলে আসলাম আমি ওদের সবাইকে। তো সারাদিন অনেক মজা টজা করলাম, গরু নিয়ে পারাপারি করলাম। আমাদের ঈদটা আজকে খুব ভালো আনন্দময় কাটলো, যেহেতু ত্যাগের মাস, মহিমার মাস। আর আমরা আজকে প্রথম গরুটা জবাইও করলাম। ঈদের দিনটা খুব সুন্দরভাবে পালন করলাম। আর অন্যদিক দিয়ে আমার শালা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাংস কাটাকাটি করতেছে। তো মাংস কাটাকাটির পরে আমি এদিক দিয়ে আর আমার ওয়াইফ ভিডিও করতেছিল সুন্দর করে, আর আমি এদিক দিয়ে মাংস কাটাকাটি করতেছিলাম, আমার শালাও কাটাকাটি করতেছিল। আর সবাই মিলে মাংস কাটাকাটি করার পরে আমরা এই মাংসগুলো আস্তে আস্তে সবাইকে ভাগযোগ করে দিলাম, ফকির মিসকিনদের দিলাম, আত্মীয় স্বজনদের দিলাম, সবাইকে দিলাম। তো দিয়ে টিয়ার পরে আমি আমার বাগ্নি শ্বশুরবাড়ি চলে গেলাম মাংস দেওয়ার জন্য। তো ওইখানে মাংস দিয়ে এসে দেখি যে মাংস প্রায় ভাগাভাগি করা শেষ, 3 ভাগ করা হয়ে গেছে। তো ঈদের দিনটা খুব ভালোভাবে কাটলো আমাদের। কোরবানি দিলাম, সারাদিন অনেক মজা করলাম, কষাই হলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। তো এগুলো করার পরে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো সন্ধ্যার পরে বাসায় এসে রেস্ট নিলাম। সবাইকে মাংস টাংস দেওয়ার পরে নিজের আত্মীয় স্বজন তো বাসায় রান্নাবাড়া করলো। অনেক রান্নাবাড়া করার পরে খুব আনন্দ ফুর্তি করলাম ঈদের দিনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anik Vlogs 11-এর সঙ্গেই থাকবেন। আর সবাইকে জানাই আমার একটা ফেসবুক আইডি আছে, সেটা হলো নীরব অনিক, এটাকে সবাই সাপোর্ট করবেন যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের।
যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকের কোরবানি আল্লাহ তাআলা যেন কবুল করে, এই দোয়াই করি। আর আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ সবার কোরবানি তুমি কবুল করে দিও। আর দেখেন কি সুন্দর করে আমি গরুর মাথাটা বানাইতেছিলাম। যাই হোক, না বললেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর সবাই আমাদের শেষ টাইমে দেখতে থাকেন আমরা কিভাবে গরুর মাংস কাটাকাটি করি আর কিভাবে গরুর মাংস কোবাই। সবাই দেখতে থাকেন, আমাদের সঙ্গেই থাকেন, Anik Vlogs 11-এর সঙ্গেই থাকেন।